আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 শ্রেণী চতুর্থ বিষয় গণিত প্রশ্ন নিয়ে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। যারা কোচিং টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি আপনারা ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। যারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নটি কীরকম হবে, কিভাবে আসবে এই সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারে না। তাই যারা এই অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করাবেন, তাতে সহজেই তারা কিন্তু পরীক্ষায় আনসারগুলো সহজেই করতে পারবে। এবং এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নটির প্যাটার্ন কেমন এবং কি কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে এই সম্পর্কে ধারণা হবে। যারা অভিভাবক আছেন তারাও কিন্তু বাসায় নিয়ে প্র্যাকটিস করাতে পারেন পিডিএফ ফাইলগুলো। প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু প্রশ্নটি দেখাই, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে বহু নির্বাচনে থাকবে 20টি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। এখানে আমি সঠিক অপশনগুলো বলবো না, যেহেতু আমি আপনাদের এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি। আপনারা বাসায় প্র্যাকটিস করাবেন এবং যারা কোচিং টিচার আছেন এই প্রশ্নটি পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করাবেন, যাতে তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারে। এখানে 1 নম্বর হচ্ছে 4210 থেকে 326 বিয়োগ করলে সমান সমান কত হবে? এখানে সঠিক অপশন একটি হবে। এখানে আমি এগুলো সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদেরকে আমি একটু শেয়ার করি। এখানে 6 × 14 ইকুয়াল কত, যা দ্বারা করা হয় তাকে কি বলে? যার দ্বারা গুণ করা হয়, এখানে একটু ভুল অপশন আসছে, যার দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? এরপর একটি কমলার দাম 18 টাকা হলে তিনটি কমলার দাম কত? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নিচের কোনটি? এখানে 2769 × 16 ইকুয়াল কত? সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সমকোণ? এখানে আমি সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদের সাথে একটু প্রশ্নগুলো একটু শেয়ার করি। এখানে হচ্ছে এগুলো এমসিকিউ, এখানে এরপর এই 20টা এমসিকিউ রয়েছে। এখানে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোনটি শূন্য হয়? প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে বড় না ছোট না সমান না দ্বিগুণ। নিচের কোন ভগ্নাংশটি ছোট? দৈর্ঘ্য পরিমাপের একক কি? এভাবে 20টি এমসিকিউ থাকবে, 20টি অ্যান্সার করতে হবে। এরপর থাকবে 2 নংয়ের শূন্যস্থান পূরণ করো। এখানে প্রত্যেকটির মান 2 করে।
এক করে 10টি শূন্যস্থান থাকবে, 10টি আনসার করতে হবে। এখানে 10টি শূন্যস্থান রয়েছে, এই যে আমি এখানে বলতে চাচ্ছি না কারণ ভিডিওটি লং হয়ে যাবে। আপনারা যারা পিডিএফ না নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং ডাউনলোড করে নিতে পারেন ভিডিওগুলো, তাহলে আপনারা সহজেই এগুলো দেখতে পারবেন। 3 নংয়ে আছে নিচে কোন 10টি, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে রয়েছে 1 থেকে 12টি প্রশ্ন, এখানে 11টি। আমি এখানে সবগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে, আপনাদেরকে একটু দেখাই। 1 থেকে এখানে 11, এরপরে রয়েছে 15টি প্রশ্ন, মানে 15টি থেকে 10টি অ্যান্সার করতে হবে। এরপর 13 নং ও যে কোনো দুইটি সৃজনশীল মোট 10টি প্রশ্নের উত্তর দাও, 5.50। এখানে ক বিভাগে রয়েছে, এখানে রাজু তার বাবার বয়সের সমষ্টি এত বছর, রাজুর বয়স 13 এবং তার মায়ের বয়স রাজুর বয়সের 3 গুণ, তার বাবা ও মায়ের বয়সের পার্থক্য কত? এভাবে ছোট মানে এখানে কিন্তু বলা হয়েছে 13 নং সহ যে কোনো দুইটি সৃজনশীল সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এভাবে 1 2 3 4 5 6 7, তারপর 8 9 10, 10 নম্বরে কিন্তু সৃজনশীল প্রশ্ন। এরপর 10-এর পরে হচ্ছে 11, এই 12, তিনটা সৃজনশীল রয়েছে, যে কোনো দুইটা আপাতত দিতে হবে সৃজনশীল। এরপর রয়েছে 13 নং, 13 নং কিন্তু দিতেই হবে, কারণ 13 নং এখানে জ্যামিতির, এখানে বলা হয়েছে বহুবেদের ত্রিভুজ কত প্রকার ও কি কি, একটা আনসার করতে হবে। চিত্র সহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি, এখানে যে কোনো দুইটি চিত্র সহ সংজ্ঞা দিতে হবে। এই ছিল যে চতুর্থ শ্রেণীর যে গণিত নমুনা যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, কারণ আপনারা লাইক এবং কমেন্ট করলে কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো বানানোর যে আগ্রহটা সেটা কিন্তু আমাদের বেড়ে যায়। আপনারা আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।